Assalamualaikum। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা হয়ে গেছে, যেটা এখন অফিসিয়ালি গতকালকে রাতে আমরা অফিসিয়ালি আপডেটটা পেয়ে গেছি যে কার্লো আনচেলত্তি এখন Brazil এর হেড কোচ। এটা নিয়ে গত একটা ভিডিওতে, গতকালকে রাতের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম। সো ওই ভিডিওটার পরে এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে কার্লো আনচেলত্তি কবে Brazil এর কন্ট্রাক্টটাতে সাইন করবেন এবং তিনি কবে Brazil এর ডাগ আউটে আসবেন, সেই বিষয়টা আপনাদের মাঝে এখন অনেকে জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। এট the same time আমরা দেখার ট্রাই করব কার্লো আনচেলত্তি কোন কোন প্লেয়ারগুলোকে নিয়ে পজিটিভ কথাবার্তা বলেছে। তো প্রথমত আমরা আসি কবে কার্লো আনচেলত্তি Brazil টিমে যোগ দিবে, ইভেন কবে সে কন্ট্রাক্টরতে সাইন করবে। সর্বশেষ আপডেট অনুযায়ী টিএনটি স্পোর্টস Brazil এ যে আপডেটটা আমি পেয়েছি সেটা হচ্ছে এই রবিবার Brazil এর হেড কোচের দায়িত্ব নিবে কার্লো আনচেলত্তি, যেটাতে অফিসিয়ালি তিনি সাইন করবেন। মানে অফিসিয়ালি সাইন করবেন মানে টিমটা দায়িত্ব নিয়ে নেবেন, এটা স্বাভাবিক। তো ওইখানে টিএনটি স্পোর্টস যেই তথ্যটা আমাদেরকে দিয়েছে ওইখানে তিনি তারা লিখেছে যে Brazil football টিমের পরিচালক রদ্রিগো ক্যাতালন, ফুটবল ফেডারেশনের পরিচালক না, Brazil football টিমের পরিচালক রদ্রিগো ক্যাতালন, তিনি তার সহকারীকে নিয়ে এই বুধবার তিনি স্পেনে যাবে, যেখানে কার্লো আনচেলত্তির সঙ্গে একটা বৈঠক করবে এবং ওইখানে তারা অফিসিয়ালি মানে অফিসিয়ালি কন্ট্রাক্টে সাইন করবে। অফিসিয়ালি ডিলটা তো হয়ে গেছে, বাট কন্ট্রাক্টটাতে সাইন করবে। ওইখানে তারা এটাও কিন্তু পরামর্শ করবে যে কোন পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটা প্রাথমিক তালিকা গঠন করবে, এটা নিয়েও কিন্তু ওইখানে তারা আলাপ আলোচনা করবে। কারণ ফিফার নিয়ম অনুযায়ী আঠারো তারিখ হচ্ছে সর্বশেষ লাস্ট ডেট তাদের প্রাথমিক স্কোয়াডটা ঘোষণা করার, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ জনের যে একটা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করবে, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের যেই তালিকাটা সেটা ফিফার কাছে জমা দিতে হবে আঠারো তারিখ। সো সেই অনুযায়ী এখন তারা ওই আঠারো তারিখের আগে স্কোয়াডটা ঘোষণা করার জন্য, প্রাথমিক স্কোয়াডটা ঘোষণা করার জন্য রদ্রিগো ক্যাতালন এবং তার যে সহকারীরা রয়েছে তারা এখন কার্লো আনচেলত্তির সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করতে চায়, যেটা এই বুধবার এই বুধবার জিনিসটা হয়ে যাবে। অর্থাৎ এই বুধবার থেকে শুক্রবারের মধ্যে আমরা হয়তোবা প্রাথমিক তালিকাটা পেয়ে যাব কার্লো আনচেলত্তি কোন প্লেয়ারগুলাকে তার রাডারে রেখেছে। এটা হচ্ছে মোটামুটি প্রাথমিক তালিকার একটা আপডেট। এবার আসি আমরা Brazil তাদের মেইন স্কোয়াডটা কবে ঘোষণা করবে। যখনই কার্লো আনচেলত্তি দু হাজার পঁচিশ সালের রিয়াল মাদ্রিদের সর্বশেষ ম্যাচটাতে ডাগ আউটে থাকবেন, পঁচিশ তারিখ সম্ভবত এই মাসের পঁচিশ তারিখ সর্বশেষ তিনি ডাগ আউটে থাকবে। ওই ডাগ আউটে থাকার পরে সরাসরি তিনি দু হাজার মানে এই মাসের ছাব্বিশ তারিখে সরাসরি চলে যাবে Brazil এ। Brazil এ গিয়েই তার ফাইনাল স্কোয়াডটা ঘোষণা করে দিবে। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এই আগামী কয়েকদিনের মধ্যে প্রাথমিক স্কোয়াডটা পেয়ে যাব এবং আগামী ছাব্বিশ তারিখ ব্রাজিলের মেইন স্কোয়াডটা আমরা পেয়ে যাব, যেখানে কার্লো আনচেলত্তি তার ফার্স্ট অ্যাসাইনমেন্টটা ওইখানে তিনি ঘোষণা করবে, Brazil এ চলে যাবে, Brazil এ গিয়ে তিনি সরাসরি ঘোষণা করবে। এটা হচ্ছে Brazil স্কোয়াডের সর্বশেষ আপডেট। এবার আমরা আসি কার্লো আনচেলত্তির রাডারে কোন কোন প্লেয়ারগুলো রয়েছে। দেখুন, এখনো পর্যন্ত সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা ফাব্রিজিও রোমানোর কাছে বড় বড় দুইটা আপডেট পেয়েছি। প্রথমত তিনি নেইমার জুনিয়রের সঙ্গে কথাবার্তা বলেছে যে নেইমার জুনিয়র এই টিমটার কোন পজিশনে খেলতে চাইবেন, এই টিমটা নিয়ে তার ইন ফিউচারে প্ল্যান কি, কার্লো আনচেলত্তির প্ল্যান কি, দুইজনের কিন্তু কথোপকথন হয়েছে। সো এখন নেইমার জুনিয়রের শারীরিক কন্ডিশনটা কি, তিনি সামনের ম্যাচটা খেলতে পারবে কি পারবে না, এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে। সো এখন আমরা এই জিনিসটা তো বুঝতে পারলাম যে নেইমারের জুনিয়রের সঙ্গে একটা সুসম্পর্ক কার্লো আনচেলত্তি অলরেডি ঘরে তুলেছে। এটা থেকে আমরা বুঝতে পারি যে নেইমার জুনিয়রকে নিয়েই তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানটা করতে চায় কার্লো আনচেলত্তি। এরপরে যে আপডেটটা আমরা পেয়েছি ফাব্রিজিও রোমানোর কাছ থেকে, সেটা হচ্ছে ক্যাসিমেরোকে তিনি এই টিমটাতে আরো ব্যাক করতে ব্যাক করাতে চান। দেখুন, এর কয়েকটা আগের কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে যদি কার্লো আনচেলত্তি আসে ক্যাসেমিরো এই টিমটাতে আবারও ডাক পেতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই, কারণ তিনি রিসেন্টলি দারুণ ছন্দে আছে এবং কার্লো আনচেলত্তির অধীনেই তিনি রিয়াল মাদ্রিদে খেলেছে। সো কার্লো আনচেলত্তি জানে যে ক্যাসেমিরোকে কিভাবে ইউজ করতে হবে, সেই অনুযায়ী এখন কার্লো আনচেলত্তি আসলে ক্যাসেমিরো অবশ্যই এই টিমটাতে আসবে, যেটা ফাব্রিজিও রোমানো পর্যন্ত কিন্তু বলেছে। এরপরে আমরা আসি এই টিমটাতে তিনি এরপরে আমরা আসি কার্লো আনচেলত্তি টোটালে কজন ব্রাজিলিয়ান প্লেয়ারকে কোচিং করিয়েছেন। তার কোচিং ক্যারিয়ারে এখনো পর্যন্ত বিয়াল্লিশটা প্লেয়ারকে, বিয়াল্লিশটা ব্রাজিলিয়ান প্লেয়ারকে কোচিং করিয়েছে। কখনো আপনার কখনো আপনার এসি মিলানে, কখনো আপনার বায়ার্ন মিউনিখে, কখনো আপনার রিয়াল মাদ্রিদে, কখনো আপনার চেলসিতে, এভারটনে, কখনো আপনার মানে এই টিমে, এই টাইপের টিমগুলোতে তিনি ব্রাজিলিয়ান প্লেয়ারদেরকে কোচিং করিয়েছেন। তার অধীনে যে প্লেয়ারটা সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে সেটা হচ্ছে কাকা, যিনি কিনা রিয়াল মাদ্রিদ এবং এসি মিলানের টোটালি দুশো সত্তরটা ম্যাচ খেলেছেন। এরপরে যে প্লেয়ারটা সেটা হচ্ছে দিদা, যিনি কিনা একজন গোলকিপার, Brazil এর একজন লেজেন্ডারি গোলকিপার, যিনি ইন্টার এসি মিলানের হয়ে খেলতেন। ওই এসি মিলানের হয়ে দুশো সাতষট্টিটা ম্যাচ তিনি খেলার সুযোগ পেয়েছেন কার্লো আনচেলত্তির অধীনে। এরপরে খেলেছে কি, এরপরে হচ্ছে রদ্রিগো, যিনি কিনা রিয়াল মাদ্রিদের হয়ে দুশো আটটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন কার্লো আনচেলত্তির অধীনে। এবং কার্লো আনচেলত্তির অধীনে পঞ্চম প্লেয়ারটা হচ্ছে যিনি সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, যিনি কিনা একশো সাতানব্বইটা ম্যাচ খেলেছেন। তো এটা হচ্ছে কার্লো আনচেলত্তিকে নিয়ে Brazil এর সর্বশেষ আপডেট, যে আপডেটটা থেকে আপনারা মোটামুটি এটা জানতে পেরেছেন যে কার্লো আনচেলত্তি কবে তার কন্ট্রাক্টটাতে সাইন করবে এবং তিনি কবে তার প্রাথমিক স্কোয়াডটা ঘোষণা করবে, কবে তার তেইশ জনের যেই সংক্ষিপ্ত একটা স্কোয়াড সেই স্কোয়াডটা কবে ঘোষণা করবে এবং কোন কোন প্লেয়ারগুলা রিসেন্টলি তার রাডারে রয়েছে, সেই বিষয়গুলো আপনারা হয়তোবা জানতে পেরেছেন। সো এটা নিয়ে পরবর্তীতে আরো কথাবার্তা বলার ট্রাই করব। এরপরের ভিডিওতে আমরা একটা ভিডিওতে আমরা কথাবার্তা বলার ট্রাই করব যে কার্লো আনচেলত্তির অধীনে কোন তেইশ জন এই টিমটাতে ডাক পেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।